আসসালামু আলাইকুম। ডোনাল্ড ট্রাম্পকে একটা জায়গায় তো ধন্যবাদ দিতে হয় ভাই, যে কাজটা সমগ্র আরব জাতি মিলে করতে পারে নাই, যেমনি হোক ডোনাল্ড ট্রাম্পের দয়ায় গাজার লক্ষ লক্ষ মানুষের জীবন বেঁচে গেছে। আবার এই ক্রেডিট আপনি তাকে যেভাবে দেন, যে যুদ্ধ তো থাকে না যে তুমি সর্প হইয়া দংশন করো, ওঝা হইয়া ঝাড়ো, তো এই ক্যারেক্টার হওয়ার পরেও ওঝা হইয়া যে ঝাড়ছে, এটার জন্য অন্তর থেকে ধন্যবাদ। কারণ লক্ষ লক্ষ মানুষ, বাবা মা, সন্তান, পরিবার, তারা বাঁচার নতুন করে একটা স্বপ্ন পেয়েছে বা আশা পেয়েছে। এই মুহূর্তে গাজায় যুদ্ধবিরতি কার্যকর হয়েছে। তো যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পরেই আমরা দেখলাম যে বীরদের সাথে স্থানীয় আরেকটা গোত্র, তারা তারা আবার লড়াই করে প্রায় 38 জন মরে গেছে। এবং কি এই মুহূর্তে যারা গাজায় অনুপ্রবেশ করেছে, যারা বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়েছিল, সেখানে ঢুকার পরে স্বাভাবিক জীবনযাত্রা ব্যাহত হচ্ছে, লুটপাট, ছিনতাই বিভিন্ন জায়গায় দখল কিন্তু হচ্ছে। এটা মানুষের স্বভাবজাত চরিত্র, বিশৃঙ্খলা ছড়িয়ে পড়ছে। তো এই পরিস্থিতিকে নিয়ন্ত্রণ করতে তুরস্কের প্রেসিডেন্ট এরদোয়ান সাহেব দরকার ছিল এই বিশাল ফোর্স, যখন পাঠানোর তখন তো আর গেল না। তো যাই হোক, এখন সেখানে পাঠানো হচ্ছে এরদোয়ানের পক্ষ থেকে একটা বিশাল ফোর্স। কেন? গাজায় এই যে ভেঙে পড়া চেইন অফ কমান্ড অথবা নাগরিক জীবনের নিরাপত্তা থেকে শুরু করে অনেক কিছুই, কারণ এখানে সবাই ক্ষুধার্ত, সবাই টাকা নাই, পয়সা নাই, আশ্রয়ের স্থল নাই। তো স্বাভাবিক সেইখানে এই পরিস্থিতিতে লুটপাট, চুরি, ছিনতাই, খুন এগুলা কিন্তু বেড়ে গেছে। 2-3 দিনের অবস্থায় কিন্তু নিজেদের মধ্যে একটা খারাপ পরিস্থিতির দিকে চলে গেছে। তো এই পরিস্থিতিকে দীর্ঘ 2 বছরের যেই মানে চাওয়া পাওয়া এগুলার পরে এখন সেখানে শান্তি এবং নিরাপত্তা বজায় রাখতে আন্তর্জাতিক প্রচেষ্টার শুরু হয়েছে। এই উপত্যকায় শান্তি ফিরিয়ে আনতে গঠিত হতে যাওয়া আন্তর্জাতিক টাস্ক ফোর্সে যোগ দিতে প্রস্তুত হয়েছে তুরস্কের সেনাবাহিনী। তুরস্কের রাষ্ট্রীয় বার্তা সংস্থাগুলো বলছে যে ইসরায়েল এবং বীরদের মধ্যে যুদ্ধবিরতি চুক্তির পর আন্তর্জাতিক যে টাস্কফোর্স বাহিনী, তুরস্কের সেনাবাহিনী সেই মিশনে অংশ নেবে এবং আপনার গাজার ভূমিতে শান্তি ফিরিয়ে আনার ধর্মীয় এবং মানবিক দায়িত্ব হিসাবে তারা এই কাজগুলো করবে। আলোচনার জন্য তুর্কি বাহিনী মিশরের শার্ম এল শেইখে একটা দল পাঠিয়েছে। এর আগের দিনে প্রেসিডেন্ট এরদোয়ান গাজায় সেনা পাঠানোর বিষয়টি কনফার্ম করেন। অন্যদিকে মার্কিন সেন্ট্রাল কমান্ড গাজায় civil military coordination centre CMCC গঠন করেছে। প্রতিবেদন বলছে, এই কেন্দ্রের মূল দায়িত্ব হবে মানবিক কার্যক্রম পরিচালনা, নিরাপত্তা সহায়তা দেওয়া এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের সিদ্ধান্ত বাস্তবায়ন করা।
তো আমেরিকাও এখানে 200 মার্কিন সেনা পাঠাবে, তাদের ভূমিকা সীমিত থাকবে, তারা এই অঞ্চলের উগ্রপন্থীদের <laughs> আচ্ছা যাই হোক শান্ত রাখার কাজে নিয়োজিত থাকবে এবং এখানে অন্য কোনো কাজে তারা হস্তক্ষেপ করবে না। তো তুরস্ক থেকে যাবে, কাতার থেকে যাবে, মিশর থেকে যাবে, সম্ভবত সৌদি থেকে যাবে, আমেরিকা থেকে যাবে। যে আরব দেশগুলা এখানে স্বাক্ষর করেছে শান্তি চুক্তিতে, মিশরে আপনারা জানেন যে এই ঐতিহাসিক অনুষ্ঠান সংগঠিত হয়েছে। তো সব দেশের টাস্কফোর্স সেখানে যাবে। এই মুহূর্তে ভেঙে পড়া চেইন অফ কমান্ডকে বা লুটপাটের ঘটনা কিন্তু ঘটছে, এই যে মানবিক কার্যক্রমের ট্রাকে ট্রাকে ত্রাণ ঢুকছে, তাদেরও দোষ নাই, কারণ এখন তো কর্ম নাই সেখানে। এবং এই যে শহরটা ধ্বংস হয়ে গেছে প্রায় 80%, এটাকে রিবিল্ড করা, সেখানে কনস্ট্রাকশনালি সাপোর্ট করা, প্লাস হচ্ছে কর্মসংস্থানের ব্যবস্থা করা, এটা কিন্তু একটা হিউজ ম্যাসিভ চ্যালেঞ্জ। আপনি যখন একটা শক্তির বিরুদ্ধে লড়াই করছেন, লড়াইটার সময় অনেক কিছু সোজা, যে আর কটা দিন সবুর করো, রসুন বুনেছি, তো সেই রসুন তোলার টাইম হলে রসুন আসলে কে নিবে? এই মুহূর্তে সেখানে এই পরিস্থিতিটাই বিরাজ করছে যে নিজেরা নিজেরা এখন বিভিন্ন গোষ্ঠীগুলা, গাজাকে কিন্তু বেশ কয়েকটা গোষ্ঠী কন্ট্রোল করত, তো সেই গোষ্ঠীগুলা নিজেদের আধিপত্যকে আবারও সামনে আনার জন্য দেখেন লড়াইয়ে শুরু হয়েছে, 37 জন মারা গেছে, আবার গতকালকে দেখলাম 7 জন মারা গেছে। তো এই সংখ্যাটা আস্তে আস্তে বৃদ্ধি পাবে, কারণ মানুষ পুনরায় তাদের এই শহরে ভাঙা বাড়ি ঘর যে আছে সেখানে বসবাস করার জন্য ট্রাই করতেছে। তো আমার মনে হয় যে এই বিষয়টা একটু শক্ত হাতে ডিল করতে হবে। পাশাপাশি সম্ভবত কাতার ঘোষণা দিছে কত মিলিয়ন ডলার দিবে, জার্মানিও দিবে। তো রিকনস্ট্রাকশন, রিবিল্ড, মানুষগুলো যেন অন্তত একটা ছাদের নিচে বসবাস করতে পারে, সেই পরিস্থিতি পরিবেশটা যত দ্রুত সম্ভব তৈরি করা দরকার। আর এরদোয়ানকে একটা জায়গায় ধন্যবাদ দিই, তিনি একটা ঘোষণা দিছিলেন যে এই শহরকে পুনর্নির্মাণ করতে সবচেয়ে বড় ভূমিকা রাখবে তুরস্ক। তো কথা তো তখন বলছে, এখন বাস্তবে যেন পরিণত করে, এই আহ্বান রইল। ভালো থাকুন।